আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তবে আজকে নিয়ে আসলাম hadir jindabad এই গজলটি আপনাদের সম্মুখে সবাইকে নিয়ে দেখবো ইনশাআল্লাহ। তবে এর আগে কয়েকটি কথা বলতে চাই। কয়েকদিন আগে যে ভিডিওটি বানাইছিলাম হাদি তুই ফিরে আ, এই গজলটা আপনাদের সম্মুখে সবাইকে নিয়ে শুনছিলাম। তবে ওই ভিডিওতে কয়েকজন ভাইয়া কমেন্ট করছে, একজনে কমেন্ট করছে যে আপনার বাড়ি কোথায়, আরেকজনে বলছে hadir jindabad এই গজলটা নিয়ে আসেন। তবে ইনশাআল্লাহ নিয়ে আসলাম। আপনি যদি দেখে থাকেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন খাস করে। তবে ভাই আমার বাড়ি হয়েছে ইন্ডিয়ায়, আসামে, স্টেট আসাম। আমাদের তো বাংলা ভাষা নয়, আমাদের ভাষা হয়েছে ময়মনসিংহা। তবে আমি ফার্স্ট থেকে বাংলা ভাষায় দিয়ে ভিডিও বানাই। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। অল্প স্বল্প ভুল হতে পারে, মানে সঠিকভাবে বলতে পারি না এত, অবশ্যই দোয়া করবেন। তবে ভাই আপনাদের বাংলাদেশের যে হাদি ভাই, উনার যেই ভিডিওটি দেখি বহুত দুঃখ লাগে আসলে ভাই, ডাইরেক্ট কান্দা এসে পড়ে। আরেকটি ভিডিও দেখছিলাম যে একজন ভাই আসছিল, ওনার কবরে কোরআন তেলাওয়াত করে দোয়া করবে, আর তবে ওনাকে বলছে যে আপনি যদি কোরআন তেলাওয়াত করেন তবে দূরের থেকে করেন, পাশে যাইতে পারবেন না। তবে উনি বলছে যে মরার আগে তো এমন ফ্যাসিলিটি এমন কিছু দিছে না, তবে মরার পরে এত কেন? ওইটাই বলবো যে কি করবেন মানুষ, মানে বলার কোনো ইয়েও নাই, বুঝছেন। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে সবাই খুশহালে থাকে। আসলে তো হাদি ভাইয়ের জন্য আমরা ইনশাল্লাহ বহুত দোয়া করতেছি। hadir jindabad এই গজলটি আপনাদের সম্মুখে আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ শুনবো। আবু উবায়দা ভাইয়ের যে গজলটি ভাই অনেক মজা লাগে।
জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল 47,000 বরকেই, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে।
হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে hadir jindabad।
হাদি সাহারার উষার বালুতে আবে জামজাম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ খোলা পায়ের রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার।
পানি, লাঠি, মজা কি মানে মজা লাগে, জোশ পয়দা হয়ে যায়।
আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে।
হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে hadir jindabad।
জিন্দাবাদ সাথী।
হাদি এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরসুতুরুর দরজায় খিল দিল। শেয়াল কুকুর ডাইনাসরকে চেনালো এই বীর হাদি, শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু না অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস গণকাল, যুগে যুগে ছিল ফেরাউন তবু মুসারা ছাড়েনি হাল। কেয়ামত তক থাকবে সত্য মিথ্যার তবু জোর, হাদিরা সেখানে সিপাহ সালার বলেন পয়গম্বর।
হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে hadir jindabad।
সোনার জীবন তুচ্ছে বিলালো শহীদি তামান্না, উসমান বীর বীরদের বীর রসুলের গান গায়। বাংলার এই সবুজ জমিন শহীদি রক্তে লাল, রক্ত আগুনে তামাম বিশ্বে জয় হবে উত্তাল। ওমরের সেই তর্জনী ফের বিশ্ব দখল করে, মুসলিম বীর ফুলের সুবাস চষে যাবে অন্তরে। ইনকিলাবের হাদিরা কখনো মরে না, জেগেই রয়, বুকের রক্তে ইতিহাস লেখে তামাম বিশ্বময়।
হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে hadir jindabad।
ভাইরা, আবু উবাইদা ভাইয়ের বহুত গজল শুনছি, ওনার গজল প্রায় শুনি, ভালো লাগে। যখন আমি ওই দিনে যেই হাদি তুই ফিরে আ গজলটা আপলোড করেছে দেখলাম, মানে ভালো করে তো জানিও না, তবে গজলটা শোনার পরে অল্প জানছি যে হাদি ভাই উনি এমন হয়েছে হাদির ভাইয়ের সাথে, খুবই খারাপ লাগলো। উনি বহুত কিছু করছে বাংলাদেশের জন্য, উনি চাইছিল যেটা সেটা অবশ্যই পুরো হয়েছে। তো ইনশাল্লাহ সবাই ওনার সাথে থাকবেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। আমরা তো ইনশাল্লাহ দোয়া করি, সবাই ওনার জন্য দোয়া করবেন, খাস করে ওনার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।